আপনার স্বামী মারা যাওয়ার পর থেকে কিভাবে দিন কাটাচ্ছেন?
আরে ভাই কত কষ্ট মষ্ট করে চলতাছি, একবার একটা জুড়াইলে একবার একটা জুড়াইতে পারি না, একবার খাইলে আর একবার খাইতে না, কাম কাজ করি এটা পুষে না।
আপনার তো কোনো ছেলে নেই,
জি না, দুইটা মাইয়া লইয়া পড়ছি।
দুটি মেয়ে নিয়ে অনেক কষ্টেই দিন কাটাচ্ছেন।
জি জি, জামাই মরছে পাক্কা হয়েছে বছর হয়ে যাবে, একটা মানুষ জিকায় না আমি কিলা চলি কিলা খাই, ফুরুতা লইয়া ফেট বান্ধা হইরা থাকি।
আপনার এই দুঃখ কষ্টের খবর পেয়ে আমি ছুটে আসলাম।
ওরে ভাই আমি দুঃখ কইবার কোনো জায়গা নাই, কিতা করবো, নিজেরটা নিজের ভিতরেই রাখি।
প্রিয় দর্শক, সত্যি তিনি অনেক কষ্টে আছেন। দুটি মেয়ে সন্তান নিয়ে দুবেলা খেয়ে না খেয়ে পড়ে রয়েছে। অন্যের বাসা বাড়িতে কাজ করে যদি দুমুঠো সংগ্রহ করতে পারে তাহলে খেতে পাই, না হয় না খেয়ে দিন যায়। তাই তাদের খোঁজ নিতে চলে আসলাম। শুধু লন্ডন প্রবাসী আমানের আম্মুর পক্ষ থেকে আপনাকে দুটি ছাগল দিলাম।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওনার পরিবারের সবার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, দোয়া নানি আল্লাহ তারারে দিত, আইনতিত বরকত দিত, জানগতর বাল বালাই রাখতো।
আপাতত ছাগল দুইটা লালন পালন করেন, যদি ভবিষ্যতে আরো কোনো কিছুর ব্যবস্থা করতে পারি ইনশাআল্লাহ দিয়ে যাব, কেমন?
হুম হুম জি ও ভাই, তোমরা ছাড়া আমার কেউ নাই ভাই।
আপনার কেউ নেই বলেই তো আমরা ছুটে আসলাম, আপনার জন্য মায়া হয়েছে বলেই আজ আপনার বাড়িতে আসলাম।
জি ওই ভাই, আলহামদুলিল্লাহ।
সবার জন্য আপনি দোয়া করবেন, কেমন?
জি ওই দোয়া করবো, আমরা লাগেও দোয়া করো, গরিব মানুষ আমরা চলতাম কিলা খান খাইতাম, মান সম্মানের মালিক হয়েছে আল্লাহ। তোমরাও চিল্লাও চিল্লা কইরো, তোমরা ছাড়া আমার কেউ নাই।
ছাগল দুইটা দেখাশোনা করেন, অন্যের ক্ষতি করেন না। দেখেন আবার এই যে আশেপাশে দেখা যাচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেত যেন নষ্ট না করে, সবসময় চোখে চোখে রাখবেন।
না ভাই, এটা খাইতো না। আচ্ছা, ও আলহামদুলিল্লাহ।
তো দেখা যাক, ছাগল দুইটা দিয়ে নিয়ে তারা লালন পালন করে স্বাবলম্বী হয়ে যেতে পারে। সবাই দোয়া করবেন। এবং কেউ যদি তাদের এই দুঃখ কষ্টের দুর্দিনে যদি পাশে দাঁড়াতে চান, ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের আমানতের অর্থ পৌঁছে দেব ওনার হাতে। তো আমাদের এমন ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।